Cholesterol.
হচ্ছে মেইন মজা। কুলফিটা আমার কাছে খুবই ভালো লাগে। ঘুম থেকে উঠেই রান্না বান্না। রুফি তো চিকেন খাবে, আমি হ্যাপি বলতেছি ডাল আর আলু ভর্তা খাবো আজকে। মজার চিকেন কারি রেডি। আর আমাদের এই যে রাইস খাবে।
Yes!
Yes, তোমার মায়ায় চলে আসছি আকসা থেকে, তুমি এখন ক্রাই করলে হবে? হ্যাঁ চলে আসছি না খালামণি, চলে আসছি না। বা ডেডির দিকে তাকাই থাকে। ডেডি দিদি শুধু মারে তোমাকে। উনু উনু। ইংল্যান্ডেও এখন সুন্দর ধনিয়া পাতা পাওয়া যায়, কারণ সবাই করে। এগুলো একদম ফ্রেশ সেচে। এই ধনিয়া পাতাগুলো অনেক বেশি মজা থাকে, চিকন চিকনগুলো। আর দেশের মরিচ টেলে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে ইয়ে দিয়ে তেল দিয়ে টালতেছো।
হালকা একটু তেল দিছে, স্মেলটা অনেক ভালো ভালো লাগে সবার সাথে।
আলু ভর্তা, তারপর টমেটো ভর্তা, বেগুন ভর্তা হবে। আমাদের ভর্তার জন্য শুকনো মরিচ, ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ। এটাই হচ্ছে মেইন মজা। একটু বেশি যেমন হয়ে গেছে, আলুরটাতে বেশি দিলে ভালো লাগে।
হুম, মিউজিক দিতেছে,
আলিজে কিন্তু পিছনে মিউজিক দিচ্ছে। আমাদের ভর্তাও রেডি।
ওনার ঘুম আসছে, শাওয়ার করছে।
এই পিরানি ভর্তা করে নিছে। শুধু ঘোরাঘুরি। খালামণিকে রেখে চলে যাচ্ছ?
আমার ঘুরতে খুব ভালো লাগে।
হুম, কথাই বলবে না, কথাই বলবে না। চলে আসছে ঘুরে। কতক্ষণ ধরে ওয়েট করছি,
সেই ঘুম যাওয়ার সময় আসার সময় ঘুম, মাঝখানে তুই ওনার মনেই নেই।
কিছুই দেখে নাই সে।
রাবিয়া, that's why I came.
Sugar.
Wow, thank you বলো হ্যাপিকে।
Thank you.
Thank you, dear mommy.
Where's thank you, Mommy.
Mummy বলতে দিছি নিয়ে আসতে।
Mommy, how to open it?
হয়ে গেছে, বড় বোনরা খেলবে। আলিজার জিনিস নিয়ে
ছোট বোনের টয় দিয়ে বড় বোনরা খেলবে।
এই যে আরেকটা নিয়ে এসেছি। এখন তো এত কিছু বুঝবে না, সেই জন্য অল্প অল্প নিয়ে এসেছি।
হুম, তুই কি বেবি? শুভরাম্মু পাঠাইছে দেশ থেকে। এটা হচ্ছে ফরাসের বিচি, নাম শুনি নাই আগে, এখনই ও আসার পর থেকে শুনতেছি এটা। এটা অবশ্য আমাদের এলাকাতে খায় না, মিষ্টি রান্না করবে।
রাজমা, রাজমা করলে সবাই চিনবে।
রাজমা
হুম,
হ্যাপি রান্না করে দিচ্ছে জামাইকে, শাশুড়ির দেয়া।
রাজমা।
আর আমি রান্না করবো চিকেন, কারণ অনেক খাবার দাবার আছে। হ্যাপি রান্না করতেছে আর আমি এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি। এই কুলফিটা আমার কাছে খুবই ভালো লাগে।
এই যে মজার রান্না হচ্ছে ফরাসের বিচি। শুভ তার ফ্রেন্ডের জন্য নিয়ে যাবে, ও কাজিন, সেজন্য ভাবি ভালো করে রান্না করে দিতেছে। বলে আসসালামু আলাইকুম, আমরা কোথায় যাই? রাদিয়া স্কুলে যাই আমরা। রাদিয়াকে পিক করতে যাচ্ছি স্কুলে। আজকে এত রোদ উঠছে, অনেক হট ডে তাই না রাদিয়া? অনেক হট। মাগো, একটু হাঁটার পর এত টায়ার্ড লাগতেছে, অনেক বেশি রোদ।